যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়
গণ আন্দোলনকে হাতিয়ার করে চৌত্রিশ বছরের সিপিআইএমের রাজত্বের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছেন, আর সেই রাজ্যে মানুষের অধিকার বুঝে নিতে জনগণকে নামতে হচ্ছে রাস্তায়, আসতে হচ্ছে মাননীয় রাজ্যপালকে। তার দৃষ্টান্ত প্রমাণ সন্দেশখালী। রাজ্যের পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে যখন বিরোধীরা বা বামেরা গলা ফাটাচ্ছেন, তখন শাসক দলের দেখা না মিললেও জনগণকে দেখা গিয়েছে রাজ্যের বিভিন্ন জায়গার রাস্তায় চিৎকার করে বলতে, শাসক দলের কুকীর্তির দলিল নিয়ে ইনসাফ চাইতে। ঠিক এইরকম একটি ঘটনার সাক্ষী রইল টিভি এটিএম বাংলা। গত তেরোই ফেব্রুয়ারি মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র বহরমপুর শহরে বাম সংগঠনগুলি একত্রিত হয়ে একটি সমাবেশ করেন। সমাবেশ শেষে মানুষের অধিকারের দাবি নিয়ে এবং সন্দেশখালিতে যে নারকীয় পৈশাচিক অত্যাচারের শিকার বাংলার মা বোনেরা, তাদের ইনসাফ পাইয়ে দেবার ও সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের মতো তৃণমূল কংগ্রেসের কৃত্তি সন্তানদের আজও পুলিশ ধরতে পারলেন না কেন, এইরকম বিভিন্ন দাবি নিয়ে আইন অমান্য কর্মসূচি আন্দোলন করেন। আন্দোলন চলাকালীন পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ছোড়েন, সঙ্গে লাঠিচার্জ। এই পুলিশি বর্বরতায় মৃত্যু হয় ডোমকলের আনারুল ইসলামের, আহত হন বহু কমরেড, গ্রেপ্তার হয় বহু। তার প্রতিবাদে হরিহরপাড়ায় বিক্ষোভ মিছিল করেন হরিহরপাড়া ব্লক সিপিআইএম। উপস্থিত প্রাক্তন বিধায়ক ইনসার আলী বিশ্বাস ছাড়াও মেহনতি মানুষ। এখন প্রশ্ন হলো রাজ্যের এবং দেশের আইন শৃঙ্খলা নিয়ে। যে আইন দেশের সার্বভৌমত্ব এবং সাংবিধানিক অধিকার রক্ষার জন্য দেশের জনগণকে রক্ষা করার কথা বলেন, আজ সেই আইনকে রক্ষার জন্য আজ জনগণকে রাস্তায় নেমে বিক্ষোভ করতে হচ্ছে কেন? এটা কি রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বৈরতান্ত্রিক সরকার চলছে, না গণতন্ত্রের আড়ালে ধনতন্ত্র রাজ চলছে? আবারও বলতে হচ্ছে, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একদিন রাজ্যের মানুষের অধিকারের দাবি নিয়ে গণ আন্দোলনকে হাতিয়ার করে চৌত্রিশ বছরের বাম রাজত্বের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছিলেন। আজ কেন তিনি গণ আন্দোলনকে ভয় করছেন? রাজত্ব হারিয়ে যাবার ভয়ে, না নিজেদের ব্যর্থতা আড়াল করতে? কোনটি? এর উত্তরের আশায় বাংলার আমজনতা। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম Bangla, কলকাতা।
সারা রাজ্য নৈরাজ্য চলছে। এই নৈরাজ্যের বিরুদ্ধে বামপন্থী গণসংগঠনগুলি গতকালকে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং যুব মহিলা সবাই মিলিতভাবে কালকে বহরমপুর শহরে আইন অমান্য আন্দোলন ছিল। এখানে আমাদের বিশাল জমায়েত হয়, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কমরেডরা সেই বহরমপুরে আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করে। আমাদের সভা শেষে আইন অমান্য শুরু হয়। সেই আইন অমান্য করার সময় পুলিশ আমাদের কর্মীদের উপরে লাঠিচার্জ করে, ইট ছোড়ে এবং টিয়ার গ্যাস ছোড়ে। এত মানুষদের জমায়েতকে, মানুষের অধিকারকে তারা শুনতে চায় না, জমায়েতকে ওরা ভালো চোখে দেখতে চায় না। এবং এই টিয়ার গ্যাস এবং পুলিশের লাঠিচার্জে আমাদের ডোমকলের আনারুল ইসলাম নামক একজন আমাদের কমরেড মারা যান কালকে রাত্রি দশটার সময়। তাছাড়া আমাদের পনেরো জনকে আমাদের জেলা ক্ষেতমজুরের সম্পাদক, যুব সম্পাদক, সভাপতি সহ পনেরো জনকে তারা গ্রেপ্তার করেছে, তাদের জামিন দেয়নি। আর সন্দেশখালিতে যে নৈরাজ্য শাহজাহান, শিবু হাজরা, শাহজাহানকে পুলিশ পাচ্ছে না, নিরাপদ সর্দার একজন আদিবাসী ঘরের সন্তান, ক্ষেতমজুরের নেতা, প্রাক্তন বিধায়ক, তাকে অ্যারেস্ট করেছে এবং তার জামিন হয়নি। এদিকে একটা পুলিশ গণ রাজ্য সরকার পুলিশকে দিয়ে গণতান্ত্রিক অধিকারের, মানুষের যে গণতান্ত্রিক অধিকার আছে সেই অধিকারকে কেড়ে নিচ্ছে। ফলে আজকে আমরা এই যে আনারুল ইসলাম খুন হলো এবং আমাদের যে পনেরো জনকে গ্রেপ্তার করেছে এবং নিরাপদ সর্দার সহ তাদের মুক্তির দাবি এবং খুনিদের শাস্তি দিতে হবে, যে খুন হলো তাদের শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে আমাদের হরিহরপাড়া এরিয়া কমিটি আজকে হরিহরপাড়া বাজারে মিছিল করলো।